হিসাব করে দর্শক যদি সহজে আইসি নিতে চাই, আমার মনে হয় কেউ থুয়ে যাবে না ভাই।
আচ্ছা, দাম কেনার মতো দাম থাকবে আজকে।
একবারে সীমিত দাম ভাই, সর্বোচ্চ সীমিত দাম ভাই।
আচ্ছা,
ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি।
হ্যাঁ
বাচ্চারা দর্শকের দেখান, আসলে ব্রাহ্মা করলে তাও না, ব্রাহ্মার কিন্তু সিমটম থাকা লাগবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেনা বেচা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনাদের দয়া আল্লাহ পাক ভালোই চালাচ্ছে ভাই।
আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত গরু বাছুর কালেকশন করেন কিন্তু খুবই সীমিত পরিসরে,
ভাই আসলে গরু বাছুর কালেকশন করলে করা যায়, তা আসলে আসলে একটা মানুষের থেকে দশ টাকা নিব, একটু ভালো জিনিস যদি না দিই তাহলে মনের কাছে একটু খারাপ লাগে। আসলে যেটা নিয়ে আসবো সেটাই বিক্রি হবে, তারপরে একটু ভালো আর মন্দ আছে না, একটা মানুষ লাভবান হয়, একটা মানুষ একটু কম লাভবান হয়। তা আসলে এই জন্য কালেকশনটা প্রতি সপ্তাহে ভাই একটু কম থাকে, যদিও বা দুই চারটা কালেকশন থাকে, তবে সর্বোচ্চ জাতমান কোয়ালিটি নিয়ে দর্শকের সামনে হাজির হয় ভাই।
মানে কাস্টমারদের সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করেন।
জি ইনশাল্লাহ ভাই।
আপনার পরিচয়, খাবারের লোকেশনটা বলেন।
ভাই এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমি মূলত সার বকনা এই দুটাই বিক্রি করি ভাই।
আচ্ছা, কোনো কাস্টমার যদি আসতে চায় সরজমিনে এসে দেখে নিতে পারে। আজকে তারিখ দুই হাজার পঁচিশ সাল।
জি ভাই, আসলে এইসব করে দর্শক যদি সহজে আইসি নিতে চাই, আমার মনে হয় কেউ থুয়ে যাবে না ভাই।
আচ্ছা, দাম কেনার মতো দাম থাকবে আজকে।
একবারে সীমিত দাম ভাই, সর্বোচ্চ সীমিত দাম ভাই।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, চলেন গরু দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে, দর্শকের দেখেন
শুরুতে লাল রঙের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, শিংভিন গরু দেখতে পাচ্ছি, লাল টকটকে। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই, এটা একটা এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি।
হ্যাঁ,
বাচ্চারা দর্শকের দেখান, আসলে ব্রাহ্মা করলে তাও না, ব্রাহ্মার কিন্তু সিমটম থাকা লাগবে। মাথাটা দেখেন একবারে ফুটবলের মতন গোল ভাই, ছোট্ট মাথা, ডবল বডি বাচ্চা, একশো একশো বাচ্চা, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি দর্শকের সামনে হাজির হয়েছে। বাদ বাকি দর্শক বিবেচনা করবে ভাই।
জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শকরা দেখে বুঝিয়ে নিয়ে যেতে পারে।
অবশ্যই আমার মুখের কথা না, আরো দশটা প্রোগ্রাম দেখছে, আমারটাও দেখবে, যদি অ্যাকুরেট হয় তাহলে নেবে, তাহলে নেওয়া লাগবে না ভাই।
গরু শতভাগ সুস্থ সবল আছে,
একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই, একটা মাছের কেমন হয় দাদা, একদম পর্যাপ্ত পরিমাণ।
খানা দানা রুচি কেমন আছে গরুটার?
আচ্ছা আমরা ভাই এত পাতলা বোঝাতে পারবো না, মনে হচ্ছে রসুনের চামড়ার মতন পাতলা ভাই।
হ্যাঁ, আচ্ছা, হাত পায়ের ঠ্যাং গুলো সবকিছু আমরা দেখা দিচ্ছি। কাস্টমার ভাই যারা গরু কিনতে চায়, আমার মনে হয় সরজমিনে যদি আসে, এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে।
সরজমিনে আসলে তো আমার মনে হয় না ভাই কোনো দর্শক ভাই থুয়ে যাবে
হ্যাঁ, সেটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। কোনো কাস্টমার নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই। এক নম্বর এটা সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিয়ে এটার দাম লাগছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। যে নিতে চাইবে দাম দর আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে, সমস্যা নাই
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে ভাই একটা গরু নিয়ে আসছেন, এটা তোমার হোয়াইট কালারের মধ্যে আসছে দেখতে পাচ্ছি, এটা কি জাত?
ভাই। এটা একটা আসলে শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস, একটা আনকমন বাচ্চা।
আচ্ছা,
দেখেন এই কালার প্রিন্টে বাচ্চাকে সবাই কল মানে দেখাতে কল পারে না, আর এটা কল অ্যাভেলেবলও না ভাই।
হ্যাঁ,
তবে বাচ্চাটা চামচুচা অনেকটা পাতলা এবং হাতে পা অনেকটা মোটা এবং লম্বা, ডবল বডির বাচ্চা।
আচ্ছা, এটা
বাচ্চাটা এক কথা খুবই মানে খুব তুলনা খুবই সুন্দর ভাই বাচ্চাটা,
আচ্ছা, মাজা টাজা এখনই বেশ ভারে আছে গরুটা দেখতে পাচ্ছি।
অনেকটা ভারী হয়ে গেছে ভাই, অনেক ভারী হয়ে গেছে। এইসব বাচ্চা যে কোনো খামার অথবা যে কোনো বাসায় যদি লালন পালন করে, এইসব বাচ্চা লালন পালন করে আল্লাহর রহমতে লসের সম্মুখে পড়বে না ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটার বয়সটা আনুমানিক কিনা জিনিস হয়তো বারো মাস প্লাস মাইনাস হবে ভাই।
বারো মাস প্লাস মাইনাস।
জি জি ভাই।
এটা কোনো কাস্টমার নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ
তবে ব্রাহ্মাটা আর এই ক্রস ব্রাহ্মাদের দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে যদি নেয় মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ।
জি
যে কাস্টমার নিতে চাইবে এক এবং দুই চাইলে একসাথে এক জোড়া ভাবে নিতে পারবে।
জি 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 একসঙ্গে নিলে ভালো হবে ভাই, দুইটা বাচ্চা এক জায়গায় থাকলে খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট হবে।
হ্যাঁ, আর একসাথে নিলে তো দাম একটু কম বেশ করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই অবশ্যই একটু কম রাখবো, তবে বাচ্চা দুটো খুবই ভালো ভাই, দুইটা বাচ্চা একশো একশো বাচ্চা ভাই।
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার phone number zero one eight five four উননব্বই তেরো একাত্তর।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে যে দুই পিস গরু দেখালেন, গরু দেখে ক্রেতারা সিদ্ধান্ত নিতে পারে।
জি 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 ভাই, মুখের কথা বাদ বাকি দর্শক বিবেচনা করবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।